হাদিস শরীফের অর্থ, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষের ইসলামের সৌন্দর্য ও গুণ এই যে সে অহেতুক কাজকর্ম ও অনর্থক কথাবার্তা পরিত্যাগ করে। ফায়দা, হাদিস শরীফের অর্থ এই যে বিনা প্রয়োজনে কথা না বলা এবং অহেতুক কাজকর্ম হইতে বাঁচিয়া থাকা ইমানের পরিপূর্ণতার লক্ষণ ও মানুষের ইসলামের সৌন্দর্য। অন্য হাদিসে হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আমার জন্য তাহার উভয় চুহাল ও উভয় পায়ের মধ্যবর্তী অঙ্গের দায়িত্ব গ্রহণ করিবে, যে সে তাহার মুখ ও লজ্জাস্থানকে অন্যায়ভাবে ব্যবহার করিবে না, আমি তাহার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করিতেছি। সুবহানাল্লাহ। অন্য হাদিসে হযরত হারেস ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এমন কোন বিষয় বলিয়া দিন যাহাকে আমি দৃঢ়ভাবে আঁকড়াইয়া থাকিব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তিনি নিজের জবান মুবারকের প্রতি ইশারা করিয়া বলিলেন, ইহাকে নিজের আয়ত্তে রাখো। অন্যত্র হযরত আবু জুহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞাসা করিলেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় আমল কি? সকলেই চুপ রহিলেন, কেহ উত্তর দিলেন না। তখন তিনি ইরশাদ করিলেন, সবচেয়ে পছন্দনীয় আমল হইল জিহ্বার হেফাজত করা। আল্লাহু আকবার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, বান্দা যতক্ষণ পর্যন্ত তাহার জিহ্বার হেফাজত করিবে না, ইমানের হকিকতকে হাসিল করিতে পারিবে না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরারে বেশি আমল করার তৌফিক দিউক্কা। আমিন।